Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো আজ হচ্ছে বাসায় মানে Nakshi Pitha বানানো ট্রাই করা আর কি। এটা হচ্ছে আমাদের দেশে পিঠাটা বানায় না আর কি। তারপরও মোবাইল থেকে দেখে দেখে একটু শিখা, একটু ট্রাই করা। তারপর কিছুটা হলো, মানে ওদের মতো করে আমাদের পিঠাগুলো হয় না। হচ্ছে এটা আমার বড় বোনের বাড়িতে ওখানে হতো। তো ওরা এনে দিত, আমরা খেতাম আর কি, নিজেরা কখনো বানিয়ে খাইনি। তো আজ হচ্ছে মানে ট্রাই করলাম আর কি, কীভাবে বানানো। আমরা সব বোনেরা মিলে হচ্ছে বানানোর চেষ্টা করছি আর কি। সবাই পিঠা মানে একজন একজন করে ট্রাই করছে যে পিঠাটা ডিজাইনটা ওঠে কিনা। আসলে আমরা পারলাম না, মানে ব্যর্থ। তত একটা হালকা পাতলা কিছু ডিজাইন উঠলো। আশা করছি যেহেতু আজ ফার্স্ট টাইম, আশা করছি আবার সামনের দিকে বানালে তখন হবে। যাই হলো মোটামুটি খাওয়ার মতো হলো আর কি। বাজতেও জানি কীভাবে বেজে এটা হচ্ছে ১-১.৫ মাস বা ২ মাসের মতো হচ্ছে সংরক্ষণ করা যায় পিঠাটা ভেজে তারপরে বয়ামে রেখে দেয়। তারপর আবার যখন খাবে তখন নামিয়ে এটাকে তেলে ভাজা হয়, মানে গরম করার মতো তেলে ভেজে তারপরে হচ্ছে চিনি শিরা দেওয়া হয় আর কি। তো এই তো আজ শুধু মানে তৈলে ভেজে রেখে দেবো আর কি, আজ আর খাবো না। তো এই তো একদম লাল লাল করে মচমচে করে ভাজতে হবে। যদি হালকা ভাজা হয় তাহলে পিঠাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য একদম মচমচে করে বানিয়ে নেওয়া হলো। এই তো তেলে ভাজা একদম দেখুন মচমচে। আবার এভাবেও খেতে কিন্তু ভালো লাগে, একদম মচমচে থাকে তো যে চিনি না হলেও ভালো লাগে। তো আমি একটা খেয়ে দেখলাম, আমার কাছে এভাবে মচমচে মুড়মুড়ে ছিল, তো ভালো লাগলো খেতে। তো এই তো মোটামুটি সবগুলো পিঠা বানানো শেষ। তো একে একে করে হচ্ছে তৈলে ভাজা হচ্ছে। তো এই তো সব মানে এই কড়াইতে হচ্ছে ৪-৫টার মতো করে এক একটা কড়াইতে হয়। তো আসলে এই পিঠাগুলো হচ্ছে আরও বড় করে বানানো হয়, যেহেতু আমাদের হাতে তত একটা ডিজাইন উঠছে না, তা যে যেভাবে পারছে একটু একটু করে বানালো আর কি। তো আসলে সামনের দিকে তো আবার বানাবো তখন ইনশাল্লাহ মানে ডিজাইনটা উঠবে। মানে মোবাইলে দেখলাম ওরা এত সহজে বানায়, মনে হয় যে ডিজাইনটা এত সহজ, হাত দিলে হয়ে যাবে। আসলে যখন নিজে ট্রাই করতে গেলাম তখন দেখছি যে না, কিছুই হচ্ছে না। তো এই তো সবগুলো পিঠাই ভেজে নিলাম একে একে করে। প্রায় পাতিলটা এখানে ছোট দেখা যাচ্ছে, মোটামুটি এক পাতিল পিঠা হলো, অনেকগুলো পিঠা হলো আর কি। তো এই পিঠাগুলো এখন ঠান্ডা করার জন্য টেবিলে রাখলাম। পরে হচ্ছে একটা বয়ামে ভরে রাখবো। তো এই তো দেখুন আমি দেখছি এটা এত মচমচে হলো যেটা ভাঙাও সম্ভব ছিল না। মানে এটা একটু পাতলা হয়েছিল, তো একটু যেগুলো একটু মোটা হয় সেগুলো আবার সুন্দরভাবে ভাঙা যায় আর কি। তো এই তো পিঠাগুলোর কালারও সব কিছুই মানে খাওয়ার স্বাদ, টেস্ট, ভাজা সব কিছুই ঠিক আছে। আসলে ডিজাইনটার কোনো ফ্যাক্ট না, তো ডিজাইনটার তেমন একটা উঠলো না। তো একে একে সবগুলো পিঠাই তো আমি ভেঙে নিলাম একটা। তো সবগুলো পিঠা আমি দেখছিলাম যে ঠান্ডা হলো কি না, যেহেতু মানে রাত হয়ে যাচ্ছে, তো গুছিয়ে রাখলে মানে অবসর হয়ে যাব আর কি, সেই হিসেবে আর কি। তো মোটামুটি পিঠাগুলো তৈরি হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ এই কামনায় আল্লাহ।